আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ওসামা রাদিয়াল্লাহু আনহু ইসলামিক সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা সহিহ মুসলিমের প্রথম কিতাব কিতাবুল ইলমের 35 নং অধ্যায়ের নাম হচ্ছে যারা সালাত পড়ে না তাদের উপর কুফরি শব্দ ব্যবহার করা হয়েছে। হাদিস নং 146। بسم الله الرحمن الرحيم. قال حدثنا أبو بكر ابن أبي شيبة وأبو كريب قال حدثنا أبو معاوية عن الأعمش عن أبي صالح عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم. Abu Hurairah রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ক্বারাআ ইবনু আদম আস-সাজদাতা আও সাজদাতা ফাসাজাদা, যখন বনু আদম বা আদম সন্তানেরা সেজদার আয়াত তেলাওয়াত করেন তখন তারা সেজদা দেয়। ই'তাযালা শাইতানু ইয়াবকি, তখন শয়তান একটু দূরে সরে যায়, ইয়াবকি কান্নাকাটি করে, ইয়াকুলু শয়তান বলে, ইয়া ওয়াইলাহ, হায় আমার কি আফসোস। ওয়াফি রিওয়ায়াতি আবি কুরাইবিন ইয়া ওয়াইলি, আবু কুরাইবের রেওয়ায়েতে আছে সে বলে ইয়া ওয়াইলি, হায় আমার ধ্বংস, হায় আমার আফসোস। উমিরা ইবনু আদামা বিসুজুদি ফাসাজাদ, বনু আদমকে সেজদা করার আদেশ করা হয়েছে, সুতরাং সে সেজদা করেছে বা সেজদা করে, সলাতে সেজদা করে, নফল সালাতে সেজদা করে, শুকরিয়ার জন্য সেজদা করে, বিভিন্ন বিপদে আপদ পড়লে সে আল্লাহর কাছে সেজদা দিয়ে কোনো কিছু চায়। ফালাহুল জান্নাহ, আর এর বিনিময়ে তার জন্য রয়েছে জান্নাত। ওয়া উমিরতু বিসুজুদ, আর আমাকে সেজদা দেওয়ার আদেশ দেওয়া হয়েছিল। ফাআবাইতু, আর আমি তা অস্বীকার করেছি। ফালিয়া আন্নার, সুতরাং আমার অপরাধের শাস্তি হিসেবে জাহান্নামকে নির্ধারণ করা হয়েছে। সুতরাং এখানে বোঝা যায় সেজদা করার গুরুত্ব, নামাজ পড়ার গুরুত্ব, বেশি বেশি সেজদা করার যে গুরুত্ব। এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনার শাফাআত চায় বা কিয়ামতের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতে চায়, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি আমাকে বেশি বেশি সেজদা করে সাহায্য করবে। মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করবে এমনটা নয়, বরং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি সেজদা করবে যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য শাফাআত করতে পারে। তো সুতরাং আমরা যদি দুনিয়াতে এবং পরকালে সফলতা পেতে চাই, আমাদেরকে অধিক অধিক আল্লাহর কাছে নত হতে হবে, সেজদা দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।